এই সেদিন পর্যন্ত ভেবেছি সব ঠিক হয়ে যাবে কবে কখন কেমন করে কিভাবে ঠিক হবে এবং সত্যি সত্যি কি ঠিক হবে এবং ঠিক না হলেই বা কি হবে সে বিষয়ে অবশ্য কোনো চিন্তা করিনি কোনো ধারণাও ছিল না শুধু কোথায় এমন একটা আলগা বিশ্বাস ছিল মনে মনে ধরে রেখেছিলাম একদিন সব ঠিক হয়ে যাবে আমলুকি গাছের ভেতর থেকে কোনো কোনো রাতে যেরকম ছিঁড়ি ছিঁড়ি বাতাস বাতাসের শব্দ আসে যেভাবে লেবু পাতা ছিঁড়ে হাতে খসলে এক হারিয়ে যাওয়া অরণ্যের গন্ধ ভেসে আসে যেভাবে ঘুলঘুলির এলোমেলো বাসায় ডিমের ভেতর থেকে বেরিয়ে এসে চড়ুইয়ের ছানারা তাদের বাকে চি চি করে ডাকে যেভাবে ভুল ঠিকানার চিঠিও একদিন কোথাও না কোথাও কারো না কারো কাছে পৌঁছে যায় যেভাবে ছিল এই সেদিন পর্যন্ত যেভাবে সব ঘটে সব ঘটে যায় সেইভাবে একদিন সব ঠিকঠাক হবে আমার কিছু করণীয় নেই শুধু বসে থাকার অপেক্ষা শুধু বসে থাকার অপেক্ষা